আর চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কারণ হচ্ছে আজকে আমরা গাইডের মধ্যে দিয়ে তোমাদের যদি দেখাতে পারি, বোঝাতে পারি যে কালীগুলো কিভাবে আসবে।
মা কালীকে দর্শন করতে পারবে।
আর এদিকে আগমেশ্বরী নাম তো সকলেই জানা আছে।
দেখতে পাচ্ছ ওই দিকটা যাচ্ছে ঘাট চাঁদুনি, আর এটাই হচ্ছে মেন রোডে যাচ্ছে, এদিকে কাল্লা আসছে, এটা হচ্ছে ঘাট চাঁদুনি মন্দিরের সামনেই।
তাছাড়া রানাঘাট যাচ্ছে,
এবার মন্দিরটাকে সুন্দর করে রং,
বামা কালী যেখানে হয় সেই স্থানে দেখতে পাচ্ছ একদম মণ্ডপে
মা কালী অলরেডি রেডি হচ্ছে।
সাধনা কালী মন্দিরটা তোমাদের দেখাই, আর দেখিয়ে দিয়ে সাধনা কালীকেও তোমাদের দেখাবো। চাঁদুনি বাড়িতে যে এলাম, এটা হচ্ছে বাই চাঁদুনি। আর এর সামনে দেখতে পাচ্ছ এটা মা আগমেশ্বরী মাতার মন্দিরের ঠিক সামনে।
দেখতে পাচ্ছ এই হচ্ছে মা,
এই মাতাটাকে এখন সেট দেওয়া হবে। যদি এর
এই হচ্ছে আগমেশ্বরী মা, আগমেশ্বরী মাতার মন্দির।
আমরা পৌঁছে যাবো বোমার কালী মাতা, মহেশখালী কালী মাতা। ওকে, এই যে আমরা এবার বাঁ দিকে টান করে যাব।
এখনো একটা ঠাকুর দেখা বাকি আছে, এটা হচ্ছে মহিষখাগি।
হ্যাঁ হ্যাঁ, রয়েছে, এটাই হচ্ছে মহেশখাকি মাতায় রাস্তায় যাওয়ার তোরণ।
তো মহিষখাগি মাকে দর্শন করব।
এই যে তোরণটা দেখতে পাচ্ছ,
চলে এলাম শান্তিপুরের উল্লেখযোগ্য সেই কালী মাতা মহেশখালী মাতার মন্দির।
কিন্তু অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ দারুণ লাগছে কালারটা। এই হচ্ছে টোটাল এরিয়াটা মা মহেশখাকি মাতা।
কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কারণ হচ্ছে আজকে আমরা দাঁড়িয়ে আছি একদম মতিগঞ্জ ঘাট, আর দেখতে পাচ্ছি এই হচ্ছে বৈষ্ণবের মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর। আর এই জায়গাতেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, আজকে চলে এসেছি। কারণ কি? কারণ হচ্ছে আগামী মঙ্গলবার যদি আমি হিসাব করি তাহলে কিন্তু কালী পুজোর বিসর্জন। আর এই জায়গায় কিন্তু সেই সুন্দর জায়গা যেখানে প্রচুর মানুষের ঢল নামবে। আর তার আগেই আজকে মঙ্গলবার কালী পুজোর মাত্র মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আর তার ঠিক আগেই কিন্তু আমরা আজকে দাঁড়িয়ে আছি শান্তিপুরের সেই বিসর্জন ঘাটে। কেন? শান্তিপুরের কালী পুজো। আর এই শান্তিপুরের কালী পুজো হচ্ছে সব থেকে সুবিখ্যাত এবং নামকরা, তো দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। আর শান্তিপুরের সেই কালী পুজো কোথায় হয়, কোন কালীগুলো শান্তিপুরে আসলে দেখা উচিত, কোনগুলো খুবই সুবিখ্যাত এবং জাগ্রত, সেই কালীগুলোর কিন্তু আজকে একটা অ্যাভারেজ লিস্ট অবশ্যই দেব। এবং শুধু দিলে তো হবে না, এরকম কালী অনেক হয় শান্তিপুরে। তো যে কালীগুলো দেখতে তোমরা আসতে চাইছো সেই কালীগুলো কিভাবে আসবে তার একটা রোড গাইড আমি প্রত্যেক বছরই দেওয়ার চেষ্টা করি তোমাদের সামনে, আর আজকেও সেটাই দেব। কারণ বেশি কথা বললে ভিডিওটা অনেক করে, আমি চাইছি একটা রুট গাইডের মধ্যে দিয়ে তোমাদের যদি দেখাতে পারি, বোঝাতে পারি যে কালীগুলো কীভাবে আসবে খুব সহজ পথে পায়ে হেঁটে, আর ঠিক সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটি। তো মুখে যদি কয়েকটা কালী নাম আমি বলে দিই, সেক্ষেত্রে যদি বলি তাহলে হচ্ছে তোমরা অবশ্যই জানো যে একটা বামা কালীর নাচ, যেটা আগেরবার ভিডিওতে অনেক ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, তো সেটা দেখার জন্য বহু মানুষ অধীর আগ্রহে আছো। আর আমি এমন একটা রুট গাইড দেবো যেখান থেকে তোমরা প্রথমেই কিন্তু সেই বামা কালীকে দর্শন করতে পারবে। আর এদিকে আগমেশ্বরী নাম তো সকলেই জানা আছে, তাছাড়া মহেশখাকির নাচ আছে, মহেশখাকির কালী আছে, তো এরকম সাধনা কালী আছে, চাঁদনি বাড়ির কালী আছে, তো এগুলো কিন্তু আছে। আমি এগুলোর একটা রুট গাইড তোমাদের সামনে তুলে ধরবো। তাই ফার্স্ট হচ্ছে একদম দেবো, যারা যারা আসতে চাইছো ঘাট পার হয়ে একদম মতিগঞ্জ মোড়, সেখান থেকে আমি রুটটা দেবো, তোমাদের সুবিধা হবে। যারা শান্তিপুর স্টেশন হয়ে আসতে চাইছো, ট্রেনে করে আসবে, তাদেরও অসুবিধা নেই, তারাও কিন্তু স্টেশন থেকে অবশ্যই টুকটুকি করে তোমরা সেই রুটগুলো ঘুরে নিতে পারো। আবার পায়ে হেঁটে যদি চাও তাহলে পরে ফার্স্ট হচ্ছে একদম মতিগঞ্জের মোড় থেকেই কিন্তু ঘাট চাঁদনি হয়ে তোমরা অবশ্যই চলে যেতে পারবে বামাকালী। তারপর কীভাবে যাবে সব কিন্তু এই রুটের মধ্যে দিয়ে আমরা দেখিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটি আর বেশি কথা না বলে আমরা জাস্ট যাত্রাপথ শুরু করি, আর তোমরা দেখতে থাকো।
সামনে আসছে মতিগঞ্জ মোড়, দেখতেই পাচ্ছ এই মতিগঞ্জ মোড়,
অবশ্যই বড় থেকে
এখান থেকে আমরা ঘাট চাঁদনিকে পাবো। এদিকে চলে যাচ্ছে ডাকঘর মোড়, আর দেখতে পাচ্ছ ওই দিকটা যাচ্ছে ঘাট চাঁদনি, আর এটাই হচ্ছে মেন রোডে যাচ্ছে।
রানাঘাট মতিগঞ্জ।
এদিকে কাল্লা আসছে, আর এটা যাচ্ছে ডাকঘর, একবারে সোজা কৃষ্ণনগর চলে পৌঁছে যাচ্ছে। রাস্তা হচ্ছে মেন রোড হচ্ছে ঠিক এই জায়গাটা পড়ছে, দেখতে পাচ্ছ। সামনে একটা মার্কিং দুর্গা মন্দির দেখাবো, দুর্গা, পিতলের দুর্গা দর্শন করাবো। দেখো পিতলের দুর্গা, এখানে আমরা পিতলের দুর্গাকে দেখতে পাচ্ছি, দেখো। তো এইবার আমরা এখান থেকে সোজা টান করব ঘাট চাঁদনি। তো মতিগঞ্জ মোড় থেকে সোজা এই রুটেই যাচ্ছে কিন্তু ঘাট চাঁদনি। ঘাট চাঁদনি হয়েও কিন্তু আমরা সোজা গেলেই বামাকালীকে পাবো। তো চলো সামনেই ঘাট চাঁদনি আছে, ঘাট চাঁদনি গিয়ে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। ঘাট চাঁদনি তলায় প্রায় চলেই এলাম। সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা হয়ে গেছে ঘাট চাঁদনিতে। সামনে ঘাট চাঁদনি মণ্ডপ, এখানে প্যান্ডেল করা কমপ্লিট।
এই
হচ্ছে ঘাট চাঁদনি মন্দির, এদিক দিয়ে আমরা এলাম, এটা হচ্ছে ঘাট চাঁদনি মন্দিরের সামনেই। এবার মন্দিরটাকে সুন্দর করে রংচং করে সাজানো হয়েছে, এখন প্যান্ডেল হয়ে গেছে। আর ঠাকুরমশাই এখন পুজো করছে, পাট পুজো করছে, দেখতে পাচ্ছ। চলো ঠাকুর আছে কিনা ভেতরে দেখি। ওকে, দেখতে পাচ্ছ চাঁদনি কালী মন্দির স্থাপিত রয়েছে 892। আর এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্রী চাঁদনি কালী মন্দিরের সেবায়েত কান্তিচন্দ্র মুখোপাধ্যায়ের পরিবারবর্গ।
আমরা এই রোড ধরে যদি চলে যাই তাহলে আমরা বামাকালীকে পাবো। তো প্রথম এখানে যেতে যেতে ডান দিকে ফলো করব, ডান দিকে একদম গেট থাকবে বামাকালীর, সেটা আমরা দেখে অবশ্যই বামাকালীর দিকে যেতে হবে। তাই জন্য আমাদের এটা সোজা যেতে হবে আর ডান দিকে তাকাতে তাকাতে যেতে হবে। ওকে, চলো দেখা হচ্ছে বামাকালীতে।
কথা বলছিলাম মোড়ে
একদম সেই মোড়টাই চলে এসেছি। সামনেই আছে ডান দিকে একটা মোড়, এই মোড়ে আমরা বেঁকবো। এখানে বেগলে আমরা বামাকালীর স্থানে পৌঁছে যাব। আমরা টার্ন করলাম ডান দিকে, এটাই কিন্তু বামাকালীর যাওয়ার স্থান। আর সামনে আছে বামাকালীর বাঁধানো ঘাট, যেখানে অলরেডি বামাকালীকে জলে ফেলা হয়। এই যে ঘাটটা দেখছো, এই ঘাটই হচ্ছে বামাকালীকে জলে ফেলা হয়। দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই বামাকালী জলে ফেলার যে স্থানটা। আর সোজা আমরা যাব, সোজা গেলে কিন্তু আমরা বামাকালীকে দেখতে পাবো। ওকে, চলে এলাম সেই বামাকালী যেখানে হয় সেই স্থানে। দেখতে পাচ্ছ একদম মণ্ডপের জন্য বাঁশ খাটানো হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর চাষের জমি, দারুণ লাগছে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে বামাকালীটা হবে। অলরেডি বাঁশ পোতা হয়ে গেছে। আর সামনে আছে মণ্ডপ, ঠাকুর দেখাবো তোমাদের, চলো ভেতরে গিয়ে দেখো।
এই হচ্ছে দেখাচ্ছি।
বামাকালীর যে ঘরটা দেখতে পাচ্ছ, এবার ভেতরে ঠাকুরটা কতটা রেডি দেখাই তোমাদের, চলো। এই হচ্ছে বামাকালী, দেখতে পাচ্ছ বামাকালী অলরেডি রেডি হচ্ছে। সব যে বাঁশ খাটানো আছে দেখতেই পাচ্ছ। এখন অনেক কাজ বাকি আছে। এই যে মহাদেবটাকে আমরা দেখতে পাচ্ছি, তোমাদের দেখায় মহাদেব। আর এদিকে হচ্ছে মা কালী রেডি হচ্ছে।
আমরা এখন যাচ্ছি সোজা শান্তিপুর রথতলা, সামনেই রথ দেখতে পাচ্ছ। আমরা বামাকালীর মোড়ে কি দেখবো এরকম করে, এখানে যেতে যেতে অনেক রকম কালী তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ সাইডে কত কালী আছে। সামনে আছে শান্তিপুর রথতলার রথ। আর তোমরা অবশ্যই বামাকালী যে মোড় দিয়ে আমরা দেখতে ঢুকলাম, সেই মোড়টাই যে চার মাথার যে মোড়, সেই মোড়টাই কিন্তু ক্রস করতে হবে, সোজা আসতে হবে, কোনো দিকে বেঁকতে হবে না। তো তাহলে এই রাস্তাটা পাবো। সামনেই আছে রথ, আর এই রাস্তা আমরা সমান যাব, সোজা গিয়ে যে মোড় পড়বে তারপর আমরা ডান দিকে টার্ন করব। চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমি আছি, আমরা দুজনাই আছি, দেখতে পাচ্ছ। তো সামনে সেই মোড়টা আসছে, যে মোড়টা আমরা টার্ন করব ডান দিকে। চলো ডান দিকে আমরা টার্ন করব। এখানেও ঠাকুর তৈরি হচ্ছে, প্রদীপ আছে, তোমরা দেখতে পাচ্ছ মোড় এসে গেছে। আর এটা হচ্ছে শান্তিপুরের বড় গোপাল হয় সেই মোড়। অবশ্যই মার্কিংগুলো তোমরা যদি ফলো রাখতে পারো কোনো সমস্যা হবে না। এবার আমরা ডান দিকে টার্ন করব। দেখতে পাচ্ছ ডান দিকে রাস্তা যাচ্ছে, ডান দিকে আমরা টার্ন করবো। আমরা ডান দিকে টার্ন করে গেলাম। এবার রবীন্দ্রনাথের স্ট্যাচুকে আমরা মার্কিং করব। চলো, সব কালী রেডি হচ্ছে এখানে, এখন কালী তৈরি হচ্ছে, প্লাস্টিক সিসি পড়বে না। এখানেই আছে রবীন্দ্রনাথের স্ট্যাচু, সেখানে আমরা বাঁ দিকে টার্ন করে যাবো। চলো আমরা এবার বাঁ দিকে টার্ন করবো। বাঁ দিকে আছে রবীন্দ্রনাথের স্ট্যাচু। এখান থেকে টার্ন করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সাধনাকালী পাবো। সামনে আছে সাধনাকালীর মণ্ডপ, তিরপল পড়ে গেছে দেখতে পাচ্ছ। সাধনাকালীকে দেখাবো, চলো সামনে সাধনাকালী, সাধনাকালীকে দর্শন করব।
আমরা সাধনা কালী দেখাই।
চলে এলাম সাধনাকালীর মন্দিরটা তোমাদের দেখাই আর দেখিয়ে দিই, সাধনা কালীকেও তোমাদের দেখাবো। সব থেকে বড় কালী হচ্ছে সাধনাকালী শান্তিপুরে। দেখো সব থেকে হাইটের দিক থেকে সব থেকে বড়। তো এখানে হচ্ছে এই হচ্ছে তিরপল পড়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। সামনে আছে মণ্ডপ, মানে মন্দিরটা, সাধনাকালীর মন্দিরটা দেখতে পাচ্ছ। তোমায় ঠাকুর দেখাবো, চলো। দেখতে পাচ্ছ সাধনাকালী। আমি বলেছি সব থেকে বড় কালী সাধনাকালী শান্তিপুরে, হাইটের দিক থেকে বলো, চওড়ার দিক থেকে বলো, কতটা লম্বা তোমরা শুধু জাস্ট দেখো ঠাকুরটাকে, দেখতে পাচ্ছ কতটা লম্বা, জাস্ট বুঝতে পারছো কতটা লম্বা ঠাকুরটা এবং কতটা বড়। দর্শন করছো এই মুহূর্তে সাধনাকালী মাকে, দেখতেই পাচ্ছ। যদি এখনো মহাদেবের মাথাটা লাগানো নেই দেখতে পাচ্ছি।
মহাদেবের মাথা এখন লাগানো নেই। সাইড থেকে যদি দেখি থেকে এরকম লাগছে, দেখতে পাচ্ছ। আর এখন মাচা করা আছে, তো মাচা করা রয়েছে, মাচা এখন রেডি হচ্ছে ঠাকুরটাকে। পরবর্তী ক্ষেত্রে রেডি হয়ে গেলে আমরা দেখাবো, তোমাদের দেখানোর চেষ্টা করব, সব সময় আপডেট থাকবে। তোমরা শুধু চ্যানেলে আমাদের সঙ্গে থেকো। এই হচ্ছে মুখটাকে আমরা তোমাদের একটু ভালো করে দেখাবো। জয় মা সাধনাকালী। এই হচ্ছে সাধনাকালীর গা দিয়ে রাস্তাটা যাচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখো। যেমন ওই দিক দিয়ে এসেছিলাম আমরা, কিন্তু এবার সাধনাকালীর গা দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, একদম পাশ দিয়ে যাচ্ছে, সেই রাস্তা ধরেই আমরা কিন্তু গেলে চাঁদনি বাড়িকে পাবো, খুব সংক্ষেপে পেয়ে যাব। চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। তো আমরা এবারে পাশ দিয়ে এসে ডান দিকে টার্ন করব, দেখতেই পাচ্ছ ডান দিকে ঘুরবে, দেখতে পাচ্ছ।
এই রাস্তাটাই
এই হচ্ছে বাঁ দিকে বেঁকছে, আমরা বাঁ দিকে বেঁকবো। রাস্তাটা যেভাবে ঘুরবে আমাদের সেভাবে ঘুরতে হবে। চলো আমরা বাঁ দিকে বেঁকছি, আমরা ডান দিকে আবার টার্ন করবো। একটু গেলে ডান দিকে রাস্তা পড়বে, ডান দিকে আমরা টার্ন করলেই চাঁদনি বাড়িকে পাবো। এই যে ডান দিকে টার্ন করছে, ডান দিকে আমরা টার্ন করবো। টার্নিং পয়েন্ট, তাই তো মঙ্গল? এই হচ্ছে টার্নিং পয়েন্ট। এই যে টার্নিং পয়েন্ট আমরা ঢুকে গেলাম। এবারে সামনে দেখতে পাচ্ছ বাঁশপোতা রয়েছে, এইখানেই কিন্তু রয়েছে ঘর চাঁদনি আর বার চাঁদনি। চলো সামনে হচ্ছে বার চাঁদনি, ভেতরে ঘর চাঁদনি, তোমাদের দেখাবো। এসে গেছি, চলে এসেছি চাঁদনি বাড়িতে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বাইর চাঁদনি, এখানেই হচ্ছে বাইর চাঁদনি ঠাকুরটা হয়। সামনে দেখতে পাচ্ছ মণ্ডপটা রয়েছে, সাজানো রয়েছে। তো চাঁদনি বাড়ির সাথে যে এলাম, এটা হচ্ছে বাড়ি চাঁদনি। আর এর সামনে দেখতে পাচ্ছ এটা মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠটা জুড়ে কিন্তু মেলা বসে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে বিশাল আকার মাঠ। আর সামনে রয়েছে চাঁদনির মন্দির। এটা হচ্ছে বাইর চাঁদনি, ওটা হচ্ছে ভিতর চাঁদনি, ভেতরে যেতে হয়, দুটো ফটক ভেতরে। আর এই যে সামনে সানটা দেখতে পাচ্ছ, এই সানটা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন রকম খাবার সাজানো থাকে। এটা একটা দেখার মতো থাকে। আর এর একটা ঐতিহ্য হচ্ছে যে কালী পুজো যেদিনকে হবে রাতে, দিনের বেলা কিন্তু অবশ্যই পাটে তোলা হবে, তো সেটা দেখার মতন থাকে। এর আগে তোমাদের আমি দেখিয়েছি, আগেবারও ভিডিওতে দেখিয়েছি, তো চেষ্টা করবো এবারও দেখানো যদি সম্ভব হয়। তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আর আমরা এবারে কিন্তু এই রাস্তা যে লম্বা যাচ্ছে সোজা, আমরা কিন্তু এই রাস্তা ধরে সোজা টান করব।
মানে আমরা এসেছিলাম কিন্তু ওই দিক দিয়ে, আমরা কিন্তু এইখানে চাঁদনি যে মা যে পুজোটি হবেন সেইখানে আমরা জায়গাটা পেয়েছি। আমরা কিন্তু যাবো সোজা, মানে কোনো দিক আর বেঁকবো না, এই রাস্তাটা টান করছে সোজা, আমরা গেলেই কিন্তু আবার একটা জায়গা পাবো। দেখাচ্ছি, সোজা গেলে কিন্তু আবার মোড় পাবো, আর সেখান থেকেই কিন্তু আরও একটা কালীকে তোমাদের দেখাবো। চলো এবার সোজা যাব, সোজা গিয়েই কিন্তু মোড় পড়বে বাঁ দিকে লেনিনের সরণি। এই যে লেনিনের সরণি উঠবো, এটা হচ্ছে পজিশন রোড। সেখান থেকেই আমরা কিন্তু বাঁ দিক থেকে টার্ন করব, আগমেশ্বরী দেখাবো। চলো যাচ্ছি, লেনিন সরণিতে উঠে পড়েছি। এবার লেনিন সরণিতে আমরা কিন্তু এখন চলছি। চলো লেনিন সরণি ডান দিকে একটা রাস্তা পাবে, যদি এই রাস্তাটায় ঢুকে যাও তাহলে ঠিক আমরা পৌঁছে যাব ভাঙিপাড়া। দেখতে পাচ্ছ আমরা সেখানেই যাচ্ছি এখন। চলো, কারণ এখানকার মা কালীও খুব বিখ্যাত, সেটা তোমাদের আমরা বাঁ দিকে টান করবো।
মোড়টা এসে
বাঁ দিকে টান করে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা রয়েছে। এখানে হচ্ছে ভাঙিপাড়ার কালী, যেটা একবার রাস্তায় মা কালীকে দর্শন করা গিয়েছিল, খুব জাগ্রত মন্দির। এ হচ্ছে ভাঙিপাড়ার নাট মন্দিরটা। চলো মাকে দর্শন করে যাই। ভাঙিপাড়া বারোয়ারি এই মন্দিরটা খুবই জাগ্রত এবং এই মা কালী খুব জাগ্রত। জয় মা কালী, তুমি আমাকে মনে করিয়ে দিও। এই হচ্ছে ভাঙিপাড়ার কালী, তোমাদের দেখিয়ে দিলাম। এবার নতুনত্বভাবে রুট গাইড আমরা করছি। এই হচ্ছে ভাঙিপাড়াকে দেখালাম। পাড়া দেখছো, ভাঙিপাড়ার এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, আমরা এলাম, এই যে সোজা টার্ন করছে রাস্তাটা, যদি সোজা টার্ন করে যাও, সোজা গিয়ে ডান দিকে পড়বে একটা মোড়, সেই ডান দিকে যদি বেঁকে যাও, গিয়ে যদি আবার একটা মোড়ে যাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে আগমেশ্বরীকে, সেই রাস্তাটা পাবে। তো চলো অবসান, আমরা এখন একদম আগমেশ্বরী স্ট্রিট মেন রাস্তাতেই আছি, সেখানে আগমেশ্বরীকে আমরা পাবো। দেখতেই পাচ্ছ সামনে হচ্ছে আগমেশ্বরীর মন্দিরটা, সুন্দর করে সেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর সেখানেই কিন্তু আমরা এবার চলে এসেছি। তো এই হচ্ছে মেন রাস্তা। চলো আগমেশ্বরীকে তোমাদের দেখাবো, দর্শন করাবো। সামনে আছে আগমেশ্বরী ঠাকুরটাকে তোমরা দেখার জন্য অধীর আগ্রহে থাকো, সে হচ্ছে মাতা আগমেশ্বরী। দূর দূরান্ত থেকে বহু মানুষ কিন্তু ছুটে আসেন এই মা আগমেশ্বরীকে দর্শন করতে, আর সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাবো সেখানে কতটা রেডি আছে। তো প্রস্তুতি পর্বে তোমরা সেটাই দেখতে পাচ্ছ এখন। চলো আগমেশ্বরী মন্দির দেখতেই পাচ্ছ, এই হচ্ছে মা আগমেশ্বরী মাতার মন্দিরের ঠিক সামনে। এই মাতাটাকে এখন সেট দেওয়া হবে। যদি এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম, যেদিন সেট দেওয়ার প্ল্যান ছিল সেদিন আমি তোমাদের দেখিয়েছিলাম, যেদিনকে এখানে ভিত্তিপ্রস্তর স্থাপনা সেদিন দেখিয়েছিলাম। তো ওইখানটা মাচা করা হচ্ছে, আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সেট দেওয়ার জায়গা। সামনে আছে মার্কিং রাধা গোবিন্দ লজ। আর এই হচ্ছে আগমেশ্বরী মাতার মন্দিরের যে পাঁচ সাইড, আর এইখান থেকেই ভোগ নিবেদন করা হয়, ভোগ সব দেওয়া হয় এই জায়গা থেকে, সমস্ত কাউন্টার করা হয় এই জায়গাগুলো, সাইডটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মেন মন্দিরটা তোমাদের দেখাবো, আগমেশ্বরী মাতার মন্দির। ওই দেখো চূড়টাকে দেখো, দর্শন করো।
এই হচ্ছে আগমেশ্বরী, মা আগমেশ্বরী মাতার মন্দির। জয় মা আগমেশ্বরী, জয় মা আগমেশ্বরী, জয় মা আগমেশ্বরী। সকলে ফুল দিয়ে গেছে এখানে। হ্যাঁ, এই হচ্ছে মা আগমেশ্বরী, এখন রেডি হচ্ছে, এখনো বহুত বাকি কাজ দেখতে পাচ্ছ। আগমেশ্বরী মন্দির থেকে তোমরা যদি বড় গোস্বামী বাড়ির দিকে টার্ন করো তাহলে তার আগে একটা রথ দেখতে পাবে। আমরা দূর থেকে সেই রথটাকে দর্শন করতে পারছি, দেখতে পাচ্ছি যে আমার সামনে একটা রথ আছে। তো সেই রথের বা সাইড দিয়ে যে রাস্তাটা যাচ্ছে আমরা ঠিক সেই রাস্তা ধরেই কিন্তু এবারে টার্ন করব। চলো, সামনে আছে একটা রথ, আর বড় গোসাই বাড়ির যে তোরণটা, বড় গোসাই বাড়ির তোরণটাকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা বাঁ দিকে টার্ন করে যাব রথের পাশ দিয়ে, এটা মার্কিং রাখবে, তাহলে দিয়ে আমরা পৌঁছে যাব বোম্বাট কালী মাতা, আর সেখান থেকে আমরা চলে যাব মহেশখালী কালী মাতা। ওকে, এই যে আমরা এবার বাঁ দিকে টার্ন করে যাব। দেখতে পাচ্ছ রাস্তাটা বাঁ দিকে ঘুরছে, আমরা বাঁ দিকে করে গেলাম। এবার সোজা আমরা যাব, গিয়ে আবার মোড় পড়বে, আমরা ডান দিকে টার্ন করব। দেখতে পাচ্ছ সামনে আরেকটা বাসপোতা রয়েছে, মানে এখানে আরেকটা কালী হয়, এটাকে বলা হয় কুটিরপাড়ার মোড়, মানে ABCD club, যার নাম তোমরা হয়তো অনেকে শুনেছ। এইখানে আমরা ডান দিকে টার্ন করব, ডান দিকে টার্ন করে কিছুটা গিয়েই আবার বাঁ দিকে টার্ন করব। চলো, কিছুটা গিয়েই বাঁ দিকে বড় একটা মোড়, পাগলা গোসাই বাড়ির মোড়, এখান থেকে আমরা বাঁ দিকে। আর সামনে কত পায়রার ঝাঁক দেখো, খাওয়া দাওয়া করছে, পায়রাগুলোকে দারুণ লাগছে, উঠছে, আরও ভালো লাগছে। এই যে আমরা বাঁদিকে টার্ন করবো। ওকে, আমরা বাঁদিকে টার্ন করে গেছি, এবার সোজা যাব, কোনো দিকে তাকাবে। এবার আমরা যে মোড়টায় আসছি এটা হচ্ছে কাশ্যপাড়ার মোড়, আর এখান থেকেই আমরা কিন্তু বাঁ দিকে টার্ন করে যাব। এই হচ্ছে মেন কাশ্যপাড়ার মোড়, দেখতে পাচ্ছি এই মোড়টা আসছে, এটা কাশ্যপাড়ার মোড়। এবার আমরা বাঁ দিকে টার্ন করবো। এবারে কিছুটা যাব, এখানে পোস্ট অফিস, এদিকে আছে ডাক বিভাগ, আর এইখানেই কিন্তু বোমবাট কালী মাতাকে আমরা দেখতে পাবো। কেমন তড়কা কোথায় পাবো আমি এখন? কোথায় দরকার? আমরা চলে এসেছি বোমবাট, সামনে বোমবাট, ডান দিকে চলে এসেছি বোমবাট কালী মাতা, বহু প্রাচীন পুরনো ঠাকুর, তোমাদের দেখাবো। চলো, এই হচ্ছে মেন রাস্তাটা যাচ্ছে, ঠাকুরটাকে তোমাদের দর্শন করাবো এবার। বোমবাট কালী মাতা ঢোকার প্রবেশ পথ, সামনে আছে তিরপল খাটানো হয়ে গেছে, আবার হাঁটছো কেন? এইখানে হচ্ছে সামনে বোমবাট কালী মাতাকে তোমাদের দেখাবো। এই হচ্ছে তার ঘর, বহু প্রাচীন দিনের কালী, বহু পুরনো। এই হচ্ছে সামনে চাল, দুর্গার চালটা ছিল এখানে, ঠাকুরটা ভেতরে আছে। এই হচ্ছে দেখছো বোমবাট কালী মাতা, স্থাপিত 1946।
এই হচ্ছে মা কালীকে দর্শন করছো, কিছুটা খড়ি দেওয়া আছে দেখতে পাচ্ছ। দর্শন করলে বোম্বাট কালী মাতা। এবার আমরা মহিষখাগি তলায় যাব, যেটা দৌড়ানো কালী, তোমরা চেনো, অনেকে নাম জানো। তো সেখানেও তোমাদের গিয়ে দর্শন করাবো। চলো। ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে?
না, এখনো কমপ্লিট হয়নি, এখনো একটা ঠাকুর দেখা বাকি আছে, সেটা হচ্ছে মহিষখাগি।
হ্যাঁ হ্যাঁ
তো মহিষখাগি মাকে দর্শন করব এবং মায়ের মন্দিরটা কতটা প্রস্তুত হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে।
কেমন লাগলো সকালবেলা ঘুরতে?
সকালবেলা ঘুরতে সত্যি খুব ভালো লেগেছে সকালের ওয়েদারটা। আর এখন হালকা হালকা শীত পড়ে গেছে, অর্থাৎ হালকা হালকা একটু ঠান্ডা পড়ে গেছে। যেহেতু শীতকাল আসবে, আর কিছুদিনের মধ্যেই আমাদের শীতকাল আসবে, ওদের শীতের মধ্যে এই সমস্ত অকেশনগুলো হওয়া মানে একটা আনন্দ, একটা আলাদা আমেজ।
দারুণ লেগেছে।
গরমে হলে কি হয়, গরমের মধ্যে একটা ঘাম ঝরানো পাট থাকে, তো শীতকালে খুব ভালো উপভোগ করবো।
তো খুব ভালো উপভোগ করেছো সকালবেলা আজকে।
তো চলো এখন মহিষখাগি মাকে দর্শন করি, আমরাও দর্শন করি, তোমাদেরকেও দর্শন করাই।
ওকে চলো, দিয়ে সোজা বাড়ি থেকে বেরিয়ে সোজা যদি রানাঘাটের রোড যদি টার্ন করতাম, অর্থাৎ মতিগঞ্জ মোড়ের দিকে আবার টার্ন করতাম, তাহলে আমরা কিন্তু ডাকঘর বাস স্ট্যান্ডকে পেয়ে যেতাম। তো ডাকঘর ঠিক নেতাজি মোড় হয়ে আমরা কিন্তু সোজা ভেতর রাস্তায় ঢুকে গেলে আমরা এই রকম একটা রাস্তা পেতাম। আর যেখানে বাঁ দিকে একটা তোরণ করা রয়েছে, এটাই হচ্ছে মহিষখাগি মাতায় রাস্তায় যাওয়ার তোরণ। এই যে তোরণটা দেখতে পাচ্ছ, আমরা মহিষখাগি মাতার রাস্তায় ঢুকে গেলাম। ওকে, বাঁ দিকে তোরণটা হলো। চলো, তো আমরা এবারে চলে এলাম শান্তিপুরের উল্লেখযোগ্য সেই কালী মাতা মহিষখাগি মাতার মন্দিরে। দেখতেই পাচ্ছ রংচং হচ্ছে মন্দিরটা, দারুণ লাগছে রংচং করে, খুব সুন্দর একটা জায়গা লাগছে দেখতে। কালারটা কিন্তু অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ দারুণ লাগছে কালারটা। আগেবার সাদা দেখিয়েছিলাম, এবারে কালারটা অসাধারণ লাগছে। এবার তোমাদের ঠাকুরটাকে দেখাবো কতটা রেডি হয়েছে। চলো তোমাদের দেখাই মা কালী কতটা রেডি আছে এই মুহূর্তে।
এই হচ্ছে সামনে অনেকে ফুল দিয়ে গেছে। আর এই হচ্ছে মা কালীকে তোমার, এই যে মা কালী রেডি হচ্ছে অলরেডি। মা মহেশখালী কালী মাতাকে তোমরা দর্শন করছো এই মুহূর্তে। কালারটা দারুণ। এই যেখানে মা কালীকে তৈরি করা হচ্ছে তার পেছনে একটা বেদি আছে দেখতে পাচ্ছ। এই বেদিতেই কিন্তু ঠাকুর দিনকে পুজো হবে রাতের বেলা, ঠিক বিকাল 4টের সময় মাকে কিন্তু ওই বেদিতে তোলা হবে। সেখানে প্রচুর ভক্তরা আসে দেখতে, দর্শন করতে। তো আমারও সেই সৌভাগ্য এখনও হয়নি দর্শন করার, দেখতে পাচ্ছ।
শোনা যায়, আর অবশ্যই মা, এবং এটাও শোনা যায় এরা ঠাকুররা নাকি সতী।
এই হচ্ছে টোটাল এরিয়াটা মা মহেশখালী মাতার এলাকা। যে শান্তিপুরের কালী পুজোর যে রুট গাইড তোমাদের দিচ্ছিলাম, তো তোমরা এটাই কিন্তু শেষ আমাদের স্থান, মহেশখালী দিয়ে আমাদের স্থান শেষ হলো আজকে যাত্রাপথ। তো তোমরা অবশ্যই জানিয়ে দিও যে কেমন লাগলো আমাদের এই কালী পুজোর রুট গাইড কেমন হয়েছে। অবশ্যই যে কালীগুলো খুবই জাগ্রত, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোকে তোমরা না দেখে যাবে না, অর্থাৎ দেখার জন্যই আসো শান্তিপুরে, সেই কালীগুলোকে তোমাদের দেখানো এবং কীভাবে আসবে খুব সহজ পথে পায়ে হেঁটে শান্তিপুরের কালী পুজো ঘুরে কীভাবে দেখবে, সেই রুট গাইড কিন্তু আজকের ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের লাস্ট এই মহেশখালী হয়েই কিন্তু আমাদের যাত্রাপথ শেষ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর নেক্সট ভিডিওগুলোর দিকে নজর রাখবে, কারণ এরকম ভিডিও আসতেই থাকবে। সঙ্গে থাকো।